ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির 32তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দিনটি উদযাপিত হয়েছে, যেখানে বিজ্ঞান চেতনার অভাব এবং কুসংস্কারের বিরুদ্ধে সচেতনতা বাড়ানোর উপর জোর দেওয়া হয়। সংগঠনের নেতৃত্বরা সভায় জানান, গোটা দেশ এবং রাজ্যে বিজ্ঞান মনস্কতার অভাব এখনও প্রকট, বিশেষ করে গ্রামীণ এলাকায়। সেখানে কালা জাদু, কুসংস্কার এবং কোয়াক চিকিৎসার উপর নির্ভরতা সমাজ ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সংস্থার নেতারা বলেন, যুক্তিবাদী ও বিজ্ঞানমনস্ক সমাজ গড়ে তুলতেই আমরা দীর্ঘদিন ধরে কাজ করে চলেছি। এই উপলক্ষে সাধারণ মানুষকে কুসংস্কার পরিত্যাগ করে বিজ্ঞানভিত্তিক চিন্তাধারা গড়ে তোলার আহ্বান জানানো হয়। সংগঠনটি 1994 সাল থেকে বিজ্ঞান প্রচারে নিযুক্ত, যা সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছে। ভবিষ্যতে গ্রাম স্তরে আরও সচেতনতামূলক কর্মসূচি গ্রহণের পরিকল্পনা জানানো হয়েছে, যা বিজ্ঞানভিত্তিক সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি দেশের বৈজ্ঞানিক অগ্রগতির পথে একটি পদক্ষেপ।
আজ 2রা জানুয়ারি ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির প্রতিষ্ঠা দিবস, 32তম। আমরা ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পক্ষ থেকে সমস্ত দেশব্যাপী বিভিন্ন ধরনের বিজ্ঞানের কর্মসূচি নিয়েছি। বিজ্ঞানের অভূতপূর্ব অগ্রগতির দিনেও আজকে আমরা লক্ষ্য করি যে সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান চেতনার সাংঘাতিক অভাব। মানুষ এখনও ওঝা বৈদ্যের কাছে, তান্ত্রিকের কাছে রোগ সারাতে দৌড়ান। এছাড়া পরিবেশ আজকে সাংঘাতিকভাবে বিঘ্নিত হচ্ছে। আমরা দেখছি যে উত্তরাখণ্ড, আন্দামান নিকোবর সহ আজকে দেশের সর্বাধিক প্রাচীন পর্বতশ্রেণী আরাবল্লীকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা দেখছি শিক্ষা সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ তত্ত্ব, ডারউইনের বিবর্তনবাদ, তারপর মেন্ডেলিভের পর্যায় সারণী, এগুলা বাদ দেওয়া হচ্ছে, যা মানুষের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা প্রচারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া প্রাচীন ভারতীয় জ্ঞানধারার নাম করে বিভিন্ন পরিকল্পনামূলক বিভিন্ন কল্পিত জিনিস সিলেবাসের মধ্যে যুক্ত করা হচ্ছে। ফলে আমরা সমস্ত বিজ্ঞান অনুরাগী মানুষকে আহ্বান করছি যে আপনারা একটি শক্তিশালী বিজ্ঞান আন্দোলন গড়ে তুলুন। বিজ্ঞান মনস্কতা প্রসারের জন্য ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির সদস্যপদ গ্রহণ করুন। আমরা ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে 2 সপ্তাহব্যাপী রাজ্যব্যাপী কর্মসূচি নিয়েছি, যেখানে আলোচনা সভা, টেলিস্কোপ সহযোগে আকাশ পর্যবেক্ষণ ইত্যাদি কর্মসূচি থাকছে।